নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে আপনি কীভাবে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করবেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে এইমাত্র টাকার ঘোষণা হলো। কৃষকেরা আমাদের সমাজের একমাত্র সম্বল। তারা পরিশ্রম করে বলেই আমাদের দৈনন্দিন জীবন খুব ভালোভাবে কাটে। তারপরেও কৃষকদের কৃষিকাজের মধ্যে নানা সমস্যার মধ্যে পড়তে হয়। তাই পশ্চিমবঙ্গের কৃষকেরা যাতে একটু ভালোভাবে সমাজে বাঁচতে পারে, তার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে দুর্বল ও পিছিয়ে থাকা কৃষকদের উন্নয়নের লক্ষ্যে চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মূল লক্ষ্য হলো রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে 2019 সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সর্বপ্রথম কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু রাজ্যের কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, যার মধ্যে একটি কিস্তি হলো খারিফ মরশুম এবং অন্যটি হলো রবি মরশুম। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের 6 মাস অন্তর অন্তর প্রদান করা হয়ে থাকে, যার মধ্যে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে। আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের কিন্তু জমির পরিমাণ অনুসারে দেওয়া হয় এবং এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয় কিন্তু এপ্রিল মাসে, আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয় অক্টোবর মাসে। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না, তাই কিছু কৃষক আগে টাকা পাবে এবং কিছু কৃষক পরে টাকা পাবে। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের টাকা যেভাবে একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়, সেইভাবে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয় না। কারণ পিএম কিষাণ প্রকল্পে কিন্তু সমস্ত কৃষককে একই পরিমাণে টাকা দেওয়া হয়।
এবং krishak bandhu প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু জমির পরিমাণ হিসাবে টাকা দেওয়া হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই krishak bandhu প্রকল্পে কৃষকদের কী কী আর্থিক সহায়তা প্রদান করে থাকে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন krishak bandhu প্রকল্পে রাজ্যের কৃষকদের জন্য আর্থিক সহায়তা। নাম্বার 1, krishak bandhu প্রকল্পে যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকবে তাদের বছরে 10,000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ সেই সমস্ত কৃষকদের একটি কিস্তিতে 5,000 টাকা এবং অপর কিস্তিতে 5,000 টাকা। নাম্বার 2, যে সমস্ত কৃষকদের 1 একরের কম জমি থাকবে তাদের প্রতি কিস্তিতে 2,000 টাকা করে বছরে মোট 4,000 টাকা দেওয়া হয়। নাম্বার 3, এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই krishak bandhu প্রকল্পে আপনাদের নাম থাকলে আপনারা কি কি আর্থিক সহায়তা পাবেন। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই krishak bandhu প্রকল্পে এবার 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন খারিফ মরশুমের টাকার ফাইনাল তারিখ ঘোষণা করল রাজ্য সরকার। এই মুহূর্তে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। খুব শীঘ্রই krishak bandhu প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকেরা। জানা যাচ্ছে এবার 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের আগাম দেওয়া হবে। বিগত 4 বছর ধরে খারিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে। যেমন নাম্বার 1, 2021 সালে প্রথম কিস্তির টাকা এসেছিল 17ই জুন। নাম্বার 2, 2022 সালে 27শে জুন। নাম্বার 3, 2023 সালে 26শে এপ্রিল এবং নাম্বার 4, 2024 সালে টাকা এসেছিল 12ই জুন। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে কৃষকেরা এবার কিন্তু 2025 সালে প্রথম কিস্তির টাকা পাবে। তবে এবার 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনে টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরেই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে 2025 সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি জুলাই মাসের 9 তারিখ থেকে 12 তারিখের মধ্যে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিভাবে আপনাদের নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করবেন। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট। ইতিমধ্যে রাজ্যের কৃষকদের নতুন কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের বছরে আলাদা আলাদা দুটি কিস্তিতে টাকা প্রদান করে থাকে রাজ্য সরকার। জানা যাচ্ছে এবার প্রথম কিস্তির টাকা অনেক কৃষকদের দেওয়া হচ্ছে না। তার কারণ হিসাবে বলা হয়েছে, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে শুধু নাম নথিভুক্ত করলেই হবে না, তার সাথে সাথে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার ও কেওয়াইসি আপডেট থাকাটাও বাধ্যতামূলক। অর্থাৎ এবার যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট থাকবে না, তারা কিন্তু এবার প্রথম কিস্তির টাকা পাবে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট থাকতেই হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে আপনারা কিভাবে আপনাদের নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করবেন। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পারছেন কেওয়াইসি আপডেট করার নিয়মাবলী। নাম্বার 1, আপনাকে সবার প্রথমে আপনার ব্যাংকে যেতে হবে। নাম্বার 2, ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করে জমা দিলেই কিছুদিনের মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে আপনারা কিভাবে আপনাদের নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করবেন।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে আপনি কিভাবে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করবেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।